আপনি একটু বলে আসবেন না ক্লাসে?
অঙ্গন, এটা তো শিক্ষা অঙ্গন না।
আপনি ক্লাসে একটু বলে আসবেন না?
কেন আসবো?
হ্যাঁ, আপনি ক্লাসে বলে ঢুকবেন না?
কেন আসবো? কেন আসবো?
তাই বুঝি
কেন শিক্ষা অঙ্গনটা কি করে রেখেছেন?
না? আমি করে রাখিনি, ছেলেমেয়েরা করেছে।
কেন আপনাদের বাড়ি পরিষ্কার করেন না?
আমি করি, কিন্তু ঝাড় দেওয়া আমার ডিউটি নয়।
তাহলে কেন এরকম হয়ে আছে?
আপনি দেখবেন না বলে ক্লাসে ঢুকবেন?
কেন এরকম হয়ে আছে?
প্লিজ আপনি আমার কথা বলুন, আপনি না বলে ক্লাসে ঢুকবেন?
কেন হয়ে গেছে? আমি আপনার এই দিকে ঢুকি না, আমি ওই দিকে ঢুকে আমি ক্লাসটা দেখি।
যেদিকেই ঢুকুন, আপনি অফিসিয়াল রুলস জেনে আসবেন।
আমার জানা আছে কেন শিক্ষা অঙ্গন কেন এরকম হয়ে আছে?
মেজাজ দেখাবেন না, মেজাজ দেখাবেন না ওরকম।
শিক্ষা অঙ্গন কেন এরকম হয়ে আছে?
আপনি এই যে সঙ্গে কথা বলুন, আপনি এই যে সঙ্গে কথা বলুন।
আমি হেডমাস্টার।
পঠন পাঠন চলাকালীন ক্লাসে ঢুকে দাদাগিরির অভিযোগ উঠল ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল ধারার বিরুদ্ধে। এমনকি ইন্দাসের কুশমুড়ি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সামনে এক শিক্ষকের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ানো ওই বিধায়ক বলেও খবর।
যেমন বলেছি, দেখুন সবসময় ছেলেমেয়েরা তো থাকে না, ছেলে মেয়েদেরকে যেহেতু আমাদের ঝাঁট ফাট দেওয়াতে আমাদের গ্রুপ ডি স্টাফ নেই, তাহলে একটু অসুবিধা হয়।
এটা তো শিক্ষা, এটা তো শিক্ষা অঙ্গন, এটা তো শিক্ষা অঙ্গন না।
আপনি একটু বলে আসবেন না ক্লাসে? আপনি ক্লাসে একটু বলে আসবেন না?
কেন আসবো?
হ্যাঁ, আপনি ক্লাসে বলে ঢুকবেন না?
কেন আসবো? কেন আসবো?
তাই বুঝি
কেন শিক্ষা অঙ্গনটা কি করে রেখেছেন?
না? আমি করে রাখিনি, ছেলেমেয়েরা করেছে।
কেন আপনাদের বাড়ি পরিষ্কার করেন না?
আমি করি, কিন্তু ঝাড় দেওয়া আমার ডিউটি নয়।
তাহলে কেন এরকম হয়ে আছে?
আপনি দেখবেন না বলে ক্লাসে ঢুকবেন?
কেন এরকম হয়ে আছে?
প্লিজ আপনি আমার কথা বলুন, আপনি না বলে ক্লাসে ঢুকবেন?
কেন হয়ে গেছে? আমি আপনার এই দিকে ঢুকি না, আমি ওই দিকে ঢুকে আমি ক্লাসটা দেখি।
যেদিকেই ঢুকুন, আপনি অফিসিয়াল রুলস জেনে আসবেন।
আমার জানা আছে কেন শিক্ষা অঙ্গন কেন এরকম হয়ে আছে?
মেজাজ দেখাবেন না, মেজাজ দেখাবেন না ওরকম।
শিক্ষা অঙ্গন কেন এরকম হয়ে আছে?
আপনি এই যে সঙ্গে কথা বলুন, আপনি এই যে সঙ্গে কথা বলুন, আপনি মেজাজ দেখাবেন না একদম, আপনি মেজাজ দেখাবেন না ক্লাসে এসে আমার।
আমি হেডমাস্টার। শোন, আমি নির্মল নয়,
স্যার, আমি নির্মল বাবু বলেছি স্যার,
আমি আপনার আপনাকেও আপনি দিয়ে কথা বলছি,
এমএলএ সাহেব বলেছে।
এমএলএ সাহেব বলছি,
আপনি না বলে ঢুকতে পারেন না ক্লাসে,
কেন এরকম হয়ে আছে?
এমএলএ সাহেব আপনাকে বলছি,
এটা আমার ডিউটি নয়।
আর শিক্ষা অঙ্গন এরকম
আমি ছেলে মেয়েদেরকে বলি, আজকেও বলেছি আমি, আপনি ছেলে
আপনাকে
প্রতিটা ক্লাস আমি আমি বারবার আপনাদেরকে বলেছি,
মেয়েদেরকে জিজ্ঞাসা করুন, আপনি ছেলে মেয়েদেরকে জিজ্ঞাসা করুন
হ্যাঁ বলেছেন বলেছেন
বারবার বলেছি যে
প্লিজ।
বলে
নির্মল
স্কুল কেন
দেখুন
বাবু, প্লিজ
এরকম হয়ে থাকবে।
আমাদের গ্রুপ ডি স্টাফ নেই।
নির্মল বাবু, আপনি এই বাবু তোদেরকে আজকে বলেছি রে ক্লাসে ঝাড় দিতে হবে, আপনি জিজ্ঞাসা করুন প্লিজ।
আমি এখন নয়, শুনুন, এখন নয়, আমি বারবার বলেছি, আমি
এমএলএ সাহেব,
না, আপনার সাথে
ওনারা সিএ হয়ে বলেছি,
এমএলএ সাহেব আমাদের
আমার এই নিয়ে কোনো কথা হয়নি কখনো,
আমি হেডমাস্টারের সঙ্গে কথা বলছি,
অনেক পরি এমএলএ সাহেব আমাদের পরিকাঠামোর অনেক
প্লিজ আপনার সঙ্গে এই নিয়ে আমার কোনো
কারণ
অভাব।
কথা হয়নি।
আমি এই স্কুলে গ্র্যান্ড ইয়ে করছি যে স্কুলটা যাতে ভালো হয়।
হ্যাঁ করছেন তো আমরা সে জানি, কিন্তু দেখুন একটা ফর্মালিটি আছে, সবকিছুর একটা ফর্মালিটি আছে।
তাহলে কেন এরকম হয়ে থাকবে? এটা কি ক্লাস?
আপনি না বলে ক্লাসে ঢুকতে পারেন না,
দেখো আমাদের পরিকাঠামোর অভাব, ভীষণ অভাব। একটা গ্রুপ ডি স্টাফ না, আমাদেরকে দরজা থেকে আরম্ভ করে ঝাঁট আমাদেরকে দিতে হচ্ছে।
আপনি আমার ক্লাসে ঢুকতে পারেন না না বলে।
আপনি স্টুডেন্টদের গাইড
কুশমুড়ি উচ্চ বিদ্যালয়ের সংশ্লিষ্ট শিক্ষক গোলক বিহারী বন্দ্যোপাধ্যায় প্রায় বাইশ বছর শিক্ষকতা করছি, কখনো এমন পরিস্থিতিতে পড়িনি, বিষয়টি যথেষ্ট লজ্জাজনক।
ব্যাপারটা সত্যি করে বলতে কি খুব লজ্জাজনক আমার কাছে শিক্ষক হিসাবে। আমি এই স্কুলে প্রায় বাইশ বছর শিক্ষকতা করছি, আমার জীবনে তো এটা ঘটেনি, আশা করব কোনো শিক্ষকের জীবনে এটা না ঘটুক। এর এটা কেমন লেগেছে এটা আমার ছাত্ররা ভালো বলতে পারবে হয়তো, কারণ সে সময় তারা তারাই উপস্থিত ছিল।
বিধায়ক নির্মল ধারা তার কর্মকাণ্ডের সাফাই দিতে গিয়ে বলেন,
দেখুন, আমার গ্রামের স্কুল, পাশেই প্রাইমারি স্কুল আছে এবং হাই স্কুল আছে।
আমি বিধানসভাতে এই যে সেশন গেল, তার দু দুটো সেশন বাদে আমি বলেছিলাম আর কি, বিধানসভায় বলেছিলাম যে আমার কুশমুড়ি হাই স্কুলের মানে যে প্রবলেম, কুশমুড়ি হাই স্কুলের যাবতীয় মেরামত করার জন্য আর্থিক সহযোগিতার প্রয়োজন আছে, এবং প্রাইমারি স্কুলেও বলেছিলাম। সেখানে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ওটা গ্র্যান্ট করেছিলেন দু লাখ ছাপান্ন হাজার টাকার এই হাই স্কুলের জন্য। আর এইটা প্রায় মোটামুটি এটাও দু লাখের উপর এই প্রাইমারি স্কুলটা। এখানে দেখুন এটা রং হয়েছে, আপনি দেখুন এই প্রাইমারি স্কুলটা রং হয়েছে, কিন্তু এখানে আজ আমি বেরোনোর সময় দেখছি যে স্কুলের এত নোংরা অবস্থা, পুরো সারকুর তৈরি হয়ে গেছে, স্কুলের ঢুকার গেটে পুরো সারকুর তৈরি হয়ে গেছে, একটা গার্বেজ মানে জমা করে দিয়েছে এটা। আমি স্কুলে ঢুকে যিনি পড়াচ্ছিলেন মাস্টারমশাই, আমি ওনাকে বললাম যে আপনি যে পড়াচ্ছেন, তা আপনি যেখানে পড়াচ্ছেন সেটাকে মন্দির ভাবুন, কেন এরকম অবস্থা, এত নর্দমা হয়ে আছে, তো গার্বেজ কেন? আপনি বলবেন না, আপনি স্টুডেন্টদেরকে বলবেন না যে এই অবস্থা কেন? আপনার কথা শুনবে না? আপনি একজন টিচার আছেন। একটা জিনিস দেখুন, আমি তো ওনার সামনে ঢুকি না, এটা পুরো হল ঘর ছিল, হল ঘর মাঝখানটা পার্টিশন নাই, অথচ পুরোটাই হল ঘর, পুরোটা হল ঘর। আমি হল ঘরের পেছু দিয়ে আমি অবস্থাটা দেখছি যে কি অবস্থা হয়ে আছে। আর নিশ্চয়ই একটা স্বাভাবিক, যখন আমি ওনার এই সামনে দিয়ে ঢুকতাম ওনাকে নিশ্চয়ই আমার একটা তাকে ইয়ে করা দরকার ছিল, কিন্তু এটা নয়, আমি ওনার সামনে দিয়ে আমি বাইরে দিয়ে ঢুকেছি, বাইরে দিয়ে পুরো হল ঘরের পেছনে ঢুকেছি। বললাম যে যদি আপনি সেইটা মনে করেন যে আপনাকে ইয়ে করেন, হ্যাঁ সেটা আমি সরি বলেছি, ওনাকে বলেছি ঠিক আছে আমার এটা ভুল হয়েছে, কিন্তু এইরকম অবস্থা কেন? আমি বারবার পেরিয়ে যাই, আপনাদেরকে বারবার বলি যে এই অবস্থা হয়ে আছে, কেন আপনারা পরিষ্কার করবেন না? আপনাদের ঘরটাকে পরিষ্কার করেন, সেটাকেও আপনারা মন্দির ভাবেন। তাহলে আপনাদের যে যেখানে আপনাদের রুটি রোজগার হয়, যে যে প্রাঙ্গণে আপনাদের রুটি রোজগার হয়, সেখানে এত অপরিষ্কার কেন? এটা আমার অপরাধ?
বিধায়কের এহেন আচরণের তীব্র নিন্দা জানিয়েছে তৃণমূল। দলের ইন্দাস ব্লক তৃণমূল সভাপতি শেখ হামিদ বলেন,
যে এমএলএ সাহেব হঠাৎ করে একটা স্কুলে ক্লাস চলাকালীন তিনি প্রবেশ করছেন, সাথে তার সিকিউরিটি, সাঙ্গপাঙ্গ এবং ক্যামেরা। একটা স্কুলের মাস্টারমশাই যখন ক্লাস করেন, আমি যতদূর জানি সেখানে ঢুকতে গেলে তার ন্যূনতম তার পারমিশন লাগে এবং হেডমা হেড হেড স্যারকে নিয়ে তিনি যেতে পারতেন। তো আমরা হঠাৎ করে লক্ষ্য করলাম এবং তার যে কথাবার্তা ছিল একদম ছাত্রদের সামনে শিক্ষককে চমকাচ্ছেন, ধমকাচ্ছেন, একবারে এটা একটা নির্বোধ অশিক্ষার প্রকাশ। অশিক্ষিত মানুষ না হলে, বর্বর চরিত্রের না হলে, আজকে এই অশিক্ষা যদি ন্যূনতম থাকতো, আজকে কিন্তু একটা ছাত্রদের সামনে একটা শিক্ষককে কখনোই এই ভাষায় কথা বলতে পারতেন না। তার মূলত একটা হুমকি চমকি, কারণ বিজেপির দলটা এরকম হুমকি চমকির মধ্যে দিয়ে চলে। আপনি দেখবেন শুভেন্দু অধিকারী, সেই শুভেন্দু অধিকারী যে হুমকি এবং চমকি দিয়ে কথা বলে, আজকে এরা তার চামুন্ডাওলা সেই একই কথা বলছে। এর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। আজকে একটা শিক্ষককে অপমান মানে গোটা শিক্ষক সমাজকে অপমান। এই কুটুক্তি কাজের জন্য, নোংরা কাজের জন্য আমরা ধিক্কার জানাই।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indas.